ব্রাহ্মণবাড়িয়ার 2 আসন বিএনপির শক্তিশালী একজন ক্যান্ডিডেট রুমিন ফারহানা, তাকে দলীয়ভাবে কোনো নমিনেশন দেয়নি, দিয়েছে কাকে? জমিয়তে ওলামায়ে ইসলামের প্রার্থী জুনায়েদ আল হাবিবিকে। মহা মুশকিলে পড়েছে জুনায়েদ আল হাবিবি, এখন হারার পথে। সে আসনে রুমিন ফারহানা বিজয়ের পথে অথবা জামায়াতের ক্যান্ডিডেট বিজয়ের পথে। রুমিন ফারহানাকে শেষ পর্যন্ত দল থেকে বহিষ্কার করেছে যে নির্বাচন থেকে সরে দাঁড়ায়নি, বিদ্রোহী প্রার্থী হিসাবে স্বতন্ত্র নির্বাচন করবেন। এখন চুপে চুপে গোপনে রুমিন ফারহানাকে কিসের টোপ দিলেন, কিসের প্রলোভন দেখালেন, রুমিন ফারহানা ফাঁস করে দিয়েছে সবকিছু। এই বেচারে যেদিন খালেদা জিয়ার জানাজা হবে, মারা গিয়েছে, সেদিনই রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করেছে। চিন্তা করেন বেচারির কষ্টটা কোথায়। দেখেন এখন ঘটনা কি করছে ভাই, রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, যে কোনো সময় রাজনীতির সিস্টেম পাল্টে যায়, ঘুরে যায়, এটা হচ্ছে রাজনীতি। রুমিন ফারহানা যখন তাকে অফিসিয়ালি ভাবে যখন বিএনপি প্রার্থী ঘোষণা করে নাই, তখন তিনি সিদ্ধান্ত নিয়েছেন আলাদা স্বতন্ত্র হয়ে নির্বাচন করবেন এবং সেখানকার বিএনপির যত নেতা আছে সবাই রুমিন ফারহানার পিছনে রাজনীতি করতেছে, আগে থেকে করছে। নতুন করে জুনায়েদ আল হাবিবিকে পাত্তা দিচ্ছে না। শেষ পর্যন্ত দল থেকে বহিষ্কার করেও লাভ হয়নি, রুমিন ফারহানার জনপ্রিয়তা আরো বেড়ে গেছে। আর রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা এখানে আরেকটি কৌশল অবলম্বন করছে, বিএনপির যে দুর্বল পয়েন্টগুলো আছে সেগুলো নিয়ে কথা বলা শুরু করছে। ফলে ওইখানকার মানুষ রুমিন ফারহানার প্রতি আরো আস্থা বাড়াইতেছে। দেখেন কি বলছে, গোপনে কি প্রলোভন দেখাইছে দেখেন। ব্রাহ্মণবাড়িয়া 2, সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের 2 ইউনিয়ন আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলছেন, খালেদা জিয়া আমাকে রাজনীতিতে নিয়ে এসেছেন, বেগম খালেদা জিয়ার ভালোবাসা, আশ্রয়, সহযোগিতায় আমি এতদূর এসেছি। তিনি হাসপাতালে যাওয়ার আগে 23 নভেম্বর আমার মনোনয়ন কেন দেওয়া হয়নি জানতে চেয়েছেন। আমার মা খালেদা জিয়া মারা যাওয়ার পর আমাকে বহিষ্কার করা হলো। সরাইলের ইসলামাবাদ গ্রামে শনিবার 17 জানুয়ারি দুপুরে স্থানীয় মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এখন দল থেকে সকাল বিকেল টেলিফোন করে বলে, আসুন মন্ত্রিত্ব দিব, আসনটি ছেড়ে দিন। আমার জান থাকতে শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন? আর কিছুর বিনিময়ে আমি আমার এলাকার মানুষকে ছেড়ে যাব না। <laughs> শেষ পর্যন্ত রুমিন ফারহানাকে মন্ত্রিত্ব দেবে বলে প্রলোভন দেখাচ্ছে, মন্ত্রিত্ব দেবে। এখন রুমিন ফারহানার কথা হয়েছে, আমি এমপি হয়ে স্যার, আমার মন্ত্রিত্ব দরকার নাই। শরীরে এক ফোঁটা রক্ত থাকতে তার নিজ এলাকার মানুষদেরকে ছেড়ে তিনি যাবেন না। এদিকে মতবিনিময়কালে রুমিন ফারহানাকে একটি হাঁস উপহার দেওয়া হয়, ভোটের জন্য তিনি হাঁস প্রতীক চাইবেন বলে ঘোষণা দিয়েছেন। যাই হোক, তার মানে বিএনপি ওই আসনটিও সহজে হারিয়ে ফেলতেছে নিজের স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে। ভাই, স্বতন্ত্র প্রার্থী জিতলে যারা আসলে দলীয় রাজনীতি করে, আপনার দল ভিত্তিক রাজনীতি করে, তাদের জন্য মহা মুশকিল বলতে পারে। উচ্চ কক্ষে বলে, নিম্ন কক্ষে বলে, সব জায়গায় একটা ক্ষতিগ্রস্ত হয়। আর এখন বিএনপির জন্য বলতে গেলে প্রত্যেকটা আসনই এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। একই তো জামায়াতের প্রার্থী প্রত্যেকটা জামাতের প্রার্থী এখন শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বসে আছে। অন্যদিকে বিএনপি যাদেরকে আপনার দলের শরিকদেরকে যে আসনগুলো ছেড়ে দিয়েছে, বলতে গেলে প্রত্যেকটা আসনে বিএনপির হেভিওয়েট ক্যান্ডিডেট স্বতন্ত্র নির্বাচন করতেছে। এতে করে বিএনপি আরো বড় ধরনের ঝুঁকিতে পড়েছে।